ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর।
তাহেরী হুজুর কি বলে একটু গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করেন সবাই।
মুয়াজ্জিন বলছে এভাবে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। ঘুম থেকেই নামাজ উত্তম। এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাকাইতেছে, আমরা যাই না। বয়স যদি 60 বছর হয়, কতবার আপনাকে ডাক দিছে মসজিদে, খবর আসেনি। যুবক পোলাপান, আমি তো আজকে আসরের ইমামতি করেছি, মাদ্রাসায় জামাত পড়েছি, কিন্তু আপনাদের অনেককে দেখা গেছে বাজারে ঘোরাফেরা করেছেন। আপনি কি জানেন না একটা ওয়াক্ত নামাজের হিসাব দিতে গেলে আপনার খবর আছে? হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, এই মেরাজের চাঁদে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন। হাজিরাগুলা দেই না, না দেওয়ার কারণে আমার আল্লাহ কিন্তু আমাদেরকে ঘুমের ঘরে বোবা বানায়া মৃত্যুর আগ পর্যন্ত ফেলে রাখতে পারত। এরপরে আমরা নাফরমানি করছি, আমাদেরকে সুযোগ দিচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ায়ুমুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। ঘুরতে থাক, খাইতে থাক, ফিরতে থাক, অবাধ্যচারিতা করতেছ, করতে থাকো, মনে রেখো আমি আল্লাহ দুনিয়াতে তোমাকে ছাড় দিয়েছি, কিন্তু হাসরের ময়দানে আমি তোমাকে ছেড়ে দিব না। আমার আল্লাহ আমাদেরকে খাওয়াইতেছে, পড়াইতেছে, এরপরে কিছু কয় না। ইচ্ছে করলে প্রত্যেকটা বেনামাজিরে এখন বোবা বানাইতে পারতো কি পারতো না? আল্লাহ সুযোগ দিছে, তার মানে মনে কইরো না নামাজের হিসাব না দিয়া বাচ্চা যাইবেন গা, পারতেন না। একটা মাত্র কারণে আমাদেরকে বোবা বানায় না, শুধু মাঝে মাঝে পরীক্ষা করতে কিছু গজব দেয়। একটা মাত্র কারণে আল্লাহ আমাদেরকে আতর বানায় না, ল্যাংড়া বানায় না, কিছু করে না। কারণ একটাই, আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। হায় রে!